যুদ্ধ তখন প্রায় ফিনিশের মুখে হাতি ঘোড়া নিয়ে যে যার মতন শিবিরে গিয়েছে ঢুকে যুধিষ্ঠির পরনে তখনও খাঁটি মিলিটারি বেশ ক্লান্ত নকুল খাটিয়ায় শুয়ে খাচ্ছিল সন্দেশ বারমুডা পরে রাগ রাগ মুখে পাইচারি করে ভিড় হাতে তলোয়ার মুখের ভিতরে দশটা সেদ্ধ ডিম সহদেব এলো বাথরুম থেকে আঙুলের ফাঁকে বিড়ি ছাড়ি হুঙ্কার মাঝখানে ছেঁড়া তেল চিটচিটে দড়িতে দুখানা গীত কাকে দিয়েছিলে পড়তে বলো তো পিটিয়ে ঠিক চকিতে ভীমের চমক ভাঙল চেঁচিয়ে ডাকলো বরদা নিজের কানে তো শুনলে দেখেছ কত বড় আসপর্দা হতে পারে বউ বৌদি তো তবু এভাবে কি কেউ বলে মান সম্মান লাজ লজ্জা কি ভাসিয়ে দিয়েছে জলে তারাহুড়োতে কি মনে থাকে বাবা কার জামা প্যান্ট কোনটা এসব সময়ে কি করে বলতো তো সুস্থিরে রাখি মনটা বাড়িতে তখন কেউ নেই শুধু আমি আর পাঞ্চালি তার ওপরে সে কি অধরে বৃষ্টি মেঘ ডাকছিল খালি পাঞ্চালি বসে ভুরু আঁকছিল মোদির চোখের পাতা তুমি হলে দাদা এ অবস্থাতে ঠিক রাখতে কি মাথা যুধি রেগে বলে কোথায় সেমে ডাক দেখি এক্ষুনি কাল রাত্তিরে আর কি ঘটেছে ওর মুখ থেকে শুনি ওরে অর্জুন আয় তো এদিকে হয়ে যাক ফ্যাসালা এমন বউকে ঘরে আটকে বাইরে লাগাবো তালা ক্লান্ত শরীরে অর্জুন ছাদে বসেছিল খালি হাতে ঘন ঘন শুধু মুখ দিচ্ছিল চায় শোরগোল শুনে নিচে নামতেই বর্তা বলল ওরু মেয়েটার বড় বার বেড়েছে রে ভেবেছি আমরা গরু দ্রৌপদীর ঘর হাত করে খোলা বিছানাও ছড়ানো লেখা বেশ কিছু মেঝেতে স্বামীদের চিঠিপত্তর মিসিং বলতে সুটকেস খানা আর কিছু ছাপা শাড়ি নকুল বলল তাহলে শিয়র গিয়েছে বাপের বাড়ি এদিকে তখন কুন্তিরে মুখে ঘরে আলো করা হাসি ভীমকে বলল মিলেমিশে থাকো আমি চললাম কাশি এক বউ নিয়ে পাঁচ ভাই তোরা করেছিলে লাঠালাঠি ভেবে দেখলাম এভাবে চললে সংসার হবে মাটি অনেক তো হলো এবার কদিন থাকুক বাপের ঘরে তারপরে যদি প্রাণ কারো কাঁদে মার প্রস্তাবে সাধু সাধু বলে পাস হলো রিজলিউশন বৌ আর কারো মনে কোনো থাকলো না কনফিউশন সেই থেকে আজকুন্তীর বুকে যুদ্ধ জয়ের গর্ব সংক্ষেপে তা অপ্রকাশিত পর্ব